বাবার পর এবার মেয়ে, এবার কি তাহলে গ্রেপ্তার হবেন জ্যোতিপ্রিয় মল্লিকের একমাত্র কন্যা প্রিয়দর্শিনী মল্লিক? রেশন দুর্নীতি কাণ্ডে অন্যতম অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক আপাতত এসএসকেএমে ভর্তি রয়েছেন। তবে রেশন দুর্নীতি কাণ্ডে এবার তার মেয়েও পড়তে পারেন ইডির নজরে। হাসপাতালে থাকাকালীন মেয়েকে দেওয়া চিঠি ইতিমধ্যেই হাতে পেয়েছেন ইডির গোয়েন্দারা। ইডির তরফে জানা গিয়েছে, সেই চিঠিতে লেখা রয়েছে শঙ্কর সহ আরও দুজনের নাম। দরকারে তাদের কাছ থেকে টাকা চাওয়ার পরামর্শ প্রিয়দর্শিনীকে দিয়েছেন জ্যোতিপ্রিয়। সূত্রের খবর, ওই রহস্যময় ব্যক্তি কারা তা জানতে বালুকন্যাকে তলব করতে পারেন গোয়েন্দারা। শুধু তাই নয়, তাদের কাছে জ্যোতিপ্রিয়র কত টাকা গচ্ছিত রয়েছে সেই প্রশ্নও করতে পারেন গোয়েন্দারা। আর সেই প্রশ্নের যদি সঠিক উত্তর না দেন প্রিয়দর্শিনী দেবী, তাহলে সেক্ষেত্রে বাবার মতোই অবস্থা হতে পারে তার, অর্থাৎ ইডির হাতে গ্রেপ্তার হতে পারেন জ্যোতিপ্রিয় কন্যা প্রিয়দর্শিনী মল্লিক। এই রকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে। প্রসঙ্গত, শনিবার মধ্যরাতে রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন বালু ঘনিষ্ঠ তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। গতকাল আদালতে ইডি দাবি করে, যেদিন জ্যোতিপ্রিয়র কেবিন থেকে সিসিটিভি তুলে নেওয়া হয় সেই দিনই প্রিয়দর্শিনী দেখা করেন বাবার সঙ্গে। পরবর্তীতে জ্যোতিপ্রিয়র মেয়ের থেকে ওই চিঠি উদ্ধার করা হয়। সেই চিঠি লিখেছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় বলে দাবি করেন ইডির গোয়েন্দারা। সেখানে লেখা ছিল, টাকার প্রয়োজন পড়লে ডাকু আর শাহজাহানের কাছে যাস। ইডির দাবি, ডাকু আর শাহজাহান ছাড়াও চিঠিতে আরও দুই রহস্যময় ব্যক্তির নাম রয়েছে। তারা কারা এবং কত টাকা তাদের কাছে রয়েছে সেই তথ্য পেতেই বালু কন্যাকে তলব করবে ইডি এই সপ্তাহে। দেখার বিষয় এই যে, এই সপ্তাহে কবে তলব করা হয় বালুর মেয়ে প্রিয়দর্শিনীকে।